মাধ্যমিক পরীক্ষা চলে আসছে, আর বিশেষ দেরি নেই, সুতরাং আমাদেরকে এবার খুব সুন্দর করে গুছিয়ে পড়াশোনা করতে হবে। তো কোনি গল্পটার জিস্টটা দেখে নাও। দশম শ্রেণীর মতি নন্দী লিখিত কোনি গল্পটি। তো কোনি গল্পটি দেখো, একটা মেয়ের সাঁতার জীবন নিয়ে, সাঁতার জীবন এবং কষ্টকর জীবন নিয়ে আমাদের গল্প। হ্যাঁ, তো সেই গল্পটা সুন্দর করে দেখো কত ছোটোর মধ্যে আমি করেছি, তোমাদের আশা করি ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন এক্ষুনি প্রথম ভিডিও দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য প্রতিনিয়ত আমি ক্লাস 10-এর অনেক মূল্যবান টপিক এবং সিলেবাস এবং সাজেশান নিয়ে আসবো। সুতরাং চ্যানেলটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি দেখো ক্লাস 1, 2, 3 সবার প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ায়, আমিও তোমাদের কিন্তু স্টার্ট করতে চলেছি। তো চলো আমরা শুরুর থেকে সঙ্গে থাকি, পাশে থাকো, সঙ্গে থাকো। তো কোনি উপন্যাসের বিষয় সংক্ষেপ। বারুণী উৎসবে গঙ্গার ঘাটে থই থই ভিড়, পুণ্যার্থীদের অঞ্জলি দেওয়ার আম ভেসে যাচ্ছে ভাটার টানে। তাহলে এই বারুণী একটা উৎসব, গঙ্গার ঘাটে সবাই কি করে, গঙ্গাকে সব ভেট উপঢৌকন চড়ায়। হ্যাঁ, সেগুলো দিচ্ছে, কি দিচ্ছে, আম ভাসিয়ে দিচ্ছে। সেগুলো ভেসে যাচ্ছে ভাটার টানে। ভাটা মানে যেদিকে জলটা গড়ে যাচ্ছে সেদিকে। ক্ষিতীশ লক্ষ্য করলেন তিনজন 14-15 বছরের ছেলে ভেসে যাওয়া আমের পিছনে ছুটছে। তাহলে তিনজন ছেলে এখানে ছুটে যাচ্ছে, ওই ভেসে যাওয়া আমটাকে কে আগে ধরতে পারে। নেক্সট দেখো, হঠাৎ এদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো, অন্য দুজনকে পিছন ফেলে। এবার এর মধ্যে একজন খুব জোরে জোরে সাঁতার কেটে এগিয়ে যেতে লাগলো। তখনই চিৎকার করে উঠলো সবাই, কোনি কোনি বলে সবাই চিৎকার করে উঠলো। এই সাঁতার দেখেই চমকে উঠলেন ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ সিংহ। এরপর দূরদর্শী ক্ষিতীশের নজর গিয়ে পড়ল কনির ওপর। এবার কনিকে দেখলো ভালো করে। ক্ষিতীশও নিম্নবিত্তের সংসারী মানুষ, তার স্ত্রীর নাম লীলাবতী। স্বামী উদাসীন্যে, মানে স্বামী কোনো সংসারে খবরাখবর রাখেন না, স্বামীর উদাসীন্যে তার সংসারের টালমাটাল অবস্থা, মানে এই নুন আনতে পান্তা ফোড়ায় অবস্থা। কোনো রকমে নিজের চেষ্টায় প্রজাপতি নামে একটি টেলারিং চালিয়ে তিনি সংসার নির্বাহ করেন। তাহলে তার স্ত্রীর একটি সংস্থা আছে, টেলারিং সংস্থা, সেখানে কি করে, টেলারিংয়ের সেলাই কাজ করে সংসারটা চালায়। বর বা স্বামী ক্ষিতীশ কিন্তু কোনো সংসারের দায়িত্ব নেয় না। লীলাবতী নিজের চেষ্টায় মৃতপ্রায় প্রজাপতিকে আবার উজ্জীবিত করে তোলেন, তার এই টেলারিং দোকানটাকে আবার নতুন করে জাগিয়ে তোলেন। আর ক্ষিতীশ ভবঘুরের মতো পড়ে থাকেন জুপিটার সুইমিং ক্লাব নিয়ে। তো ক্ষিতীশ একজন সুইমিং কোচ, তিনি সবসময় সুইমিং নিয়েই ব্যস্ত থাকেন।
এদিকে জুপিটারে ক্ষিতীশকে নিয়ে চলতে থাকে গোপন ষড়যন্ত্র। এবারে এত ভালো কোচ একটা, তাকে নিয়ে তো ষড়যন্ত্র হবে। তুমি যখন দেখবে এগিয়ে যাচ্ছ, তোমাকে পিছনে টানার জন্য লোক কিন্তু রেডি থাকবে। তো ঠিক একই ক্ষিতীশকে নিয়ে চলতে থাকে গোপন ষড়যন্ত্র। তাকে কিছু কর্মকর্তা ট্রেনারের পদ থেকে সরাতে চায়, তাকে বলে যে না, তোমাকে আর ট্রেনিং দিতে হবে না, তুমি এখান থেকে যাও বাবা। তারপরে দেখো তো ক্লাবের সবাই ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ ওঠে, ট্রেনার হতে গেলে নাম করা সাঁতারু হতে হবে। তাহলে তুমি যে সাঁতার শেখাবে, তুমি তো নিজেই সাঁতার করো না, সেই একই ব্যাপার, তোমাকে ভালো পড়াশোনা করাতে গেলে তোমাকে নিজে আগে ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে। ক্ষিতীশ তো কোনো দিন জলেই নামেনি, ক্ষিতীশ তো সাঁতারেই জানে না, সে তো কোনোদিন সাঁতারই কাটেনি। বেশি তর্ক না করে ক্ষিতীশ সিদ্ধান্ত নেয় যে তিনি জুপিটার ছেড়ে দেবেন। তাহলে জুপিটার ক্লাবকে ছেড়ে দিল ক্ষিতীশ। জুপিটার ছেড়ে ক্ষিতীশ প্রতিজ্ঞা করেন যে তিনি দেখিয়ে দেবেন কিভাবে চ্যাম্পিয়ন তৈরি করতে হয়। তাহলে কোনো একজন ছেলেকে বা মেয়েকে যদি পায়, কিভাবে চ্যাম্পিয়ন তৈরি করতে হয় সেটা দেখিয়ে করে দেখিয়ে দেবেন। সাঁতারু হিসেবে কনিকেই বেছে নেন ক্ষিতীশ। আর ওই যে ছুটতে ছুটতে সবাইকে পিছনে ফেলে কোনি সবার আগে চলে গেল আমটা কুড়ানোর জন্য, ওই যে একটা মেন্টালিটি ছিল, কম্পিটিটিভ মেন্টালিটি, সেই জন্য কনিকে বেছে নেয় ক্ষিতীশ। কোনি হতদরিদ্র পরিবারের মেয়ে। তাহলে কোনি সম্বন্ধে এবার বলছি, দেখো কোনি হতদরিদ্র পরিবারের মেয়ে, খেতে পায় না, তার বাবা নেই, বাবা মারা গেছে, মা ভাই দাদাদের নিয়ে তার দরিদ্রের সংসার। তাহলে বাবা হারা একটা মেয়ের কেমন চলতে পারে? নুন আনতে পান্তা ফেরা পোড়ায় অবস্থা, কিছুই নেই। বর্দা কমলই কেবল একটা মোটর গ্যারেজে 150 টাকা মাসে পায়, মাইনেতে চাকরি করে। তাহলে তার দাদার নাম কি? কমল। কমল একটা মোটর গ্যারেজে, মোটর সাইকেলে যে রেঞ্জ টাইট দেওয়া, চাকা পাল্টানো, এই সব কাজগুলো করে, মাসে 150 টাকা মাইনা। কমলও ছোটোবেলায় সাঁতার শিখতো। তাহলে কমলও কিন্তু সাঁতার শিখতো, কিন্তু তার বাবা মারা গেছে, সেই জন্য তার সংসারের ভারটা তার মাথার উপরে পড়েছে। কিন্তু টাকার অভাবে তার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই। এই সময় ক্ষিতীশ এসে কনির দাদা কমলকে আশার আলো দেখান যে তোমার বোন ভালো সাঁতার কাটছিল, আজকে আমি গঙ্গার ঘাটে দেখেছি, খুব ভালো লেগেছে, তা আমি তোমার বোনকে আমি কিন্তু সাঁতার শিখিয়ে তাকে অনেক বড় সাঁতারু বানাতে চাই। এই আশাটা জাগায়। যেহেতু তারও সাঁতার শেখার ইচ্ছে ছিল, সেও ভালো সাঁতার কাটতে পারতো, সেই জন্য এই ইচ্ছে কি বারণ করবে? না, একদমই করলো না। জানান কনির দায়িত্ব তিনিই নিজেই নেবেন, কনিকে যা করতে হয় আমি করব, এমনকি তার খাওয়া পড়ার জন্যও চিন্তা নয়, চিন্তা ভাবনা কিছুই করতে হবে না। কিন্তু কনিকে ক্ষিতীশ কোথায় সাঁতার শেখাবেন? জুপিটার কনিকে তো নিতে অস্বীকার করে। শেষ পর্যন্ত ক্ষিতীশ কনিকে নিয়ে যায় তার চিরশত্রু, যে ক্লাবটাকে ক্ষিতীশ জীবনে চোখে দেখতে পারত না, কনির স্বার্থের জন্য তাকে নিয়ে চলে যায় সেই ক্ষিতীশের অ্যাপোলো ক্লাবে।
ইচ্ছা না থাকলেও ক্ষিতীশ কনিকে অ্যাপোলোতেই সাঁতার শেখাতে শুরু করলেন। এমন সময় কনির দাদা কমলের মৃত্যু হলো। বাবা নেই, দাদাও মারা গেল। তাহলে মা থাকবে, আর কি করে চলবে সংসার? এত মানে অভাব অনটন চলতে শুরু করলো, তাদের সংসারটা গভীর সাগরে ভেসে যেতে শুরু করে। লীলাবতী তখন কনিকে মাস মাইনে হিসেবে কিছু টাকা দিয়ে তার দোকান পরিষ্কারে কাজ করান। লীলাবতী কী করে, তার ওই যে সেলাইয়ের দোকানটা আছে, ঝাড়ঝুড় দেওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তাকে কিছু কিছু টাকা দিত। এই টাকাতে তার সংসারটা চলতো। প্রতিদিন নিয়ম করে ক্ষিতীশ কনিকে সাঁতার করানো শুরু করেন, কিন্তু কোনি পেরে ওঠে না। কোনি কিন্তু পারছে না, পারছে না, খিদের জ্বালা, পেটের জ্বালা বড় দায়, খিদে সহ্য করতে পারে না। এবার এরও তো অবস্থা ভালো নয়, এ তো হতদরিদ্র, আর কনির তো বাবা নেই, দাদাও মারা গেল। কিন্তু প্র্যাকটিস ছাড়া কনিকে সাফল্যের চূড়ায় নিয়ে যাওয়া অসম্ভব। এদিকে অ্যাপোলো ওই কনিকে ক্ষিতীশ সাঁতার শেখাচ্ছেন দেখে জুপিটারের সাঁতারুরা তাচ্ছিল্য ভাব দেখায়, বলে হ্যাঁ তুমি যে খুব বলছিলা যে অ্যাপোলো যাবো না, অ্যাপোলো তোমার শত্রু, এখন কেন যাচ্ছ, কোনি পারবে না। তাই এইভাবে তাচ্ছিল্য করছে, তাকে উপহাস করছে। কনিকেও সবাই অবহেলা করে, কনিও হীনমন্যতায় ভুগতে থাকে। বেলা, অমিয়, হিয়া এরা তো কনিকে সাঁতারু বলেই মনে করে না। এই যে ভালো ভালো সাঁতারুদের নাম বললাম, বেলা, অমিয়, হিয়া, এরা কনিকে ভাবেই না সাঁতারু। সে বুঝতে পারে যাবতীয় অপমানের প্রতিশোধ নেওয়ার একটা মাত্র জায়গা হলো জল। তাহলে কোনি নিজে বুঝতে পারে যে আমাকে জিততেই হবে। ঠিক তোমাদেরও তাই, মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে সবাই তোমাদেরকে তাচ্ছিল্য করবে। অন্যদিকে ক্ষিতীশও যাবতীয় অপমানের প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। তাহলে কোচও মরিয়া হয়ে ওঠে, আর ছাত্রও মরিয়া হয়ে ওঠে, সাঁতারুও মরিয়া হয়ে ওঠেন। তাহলে কি এবার কেউ থামাতে পারবে? যদি তুমিও মরিয়া হয়ে ওঠো আর আমি যদি তোমাকে শেখানোর জন্য মরিয়া হয়ে উঠি, তাহলে তো একবারে একদম আগুন তৈরি হবে। তার একমাত্র ধ্যান জ্ঞান হয় কোনি। কনির সাফল্যই তার মাথা উঁচু করার একমাত্র পথ হয়ে দাঁড়ায়। তার একমাত্র ধ্যান জ্ঞান হয় কোনি। কোনি সাফল্যে তার মাথা উঁচু করে দাঁড়ার একমাত্র পথ হয়ে দাঁড়ায়। সেখানেও অবজ্ঞা আর তাচ্ছিল্য কনিকে পর্যুদস্ত করে। তাকে শেষ পর্যন্ত 400 মিটার, 4 গুণিত 100, মানে চারবার, এদিক থেকে একবার, এদিক থেকে একবার, 100 মিটার রিলেতে সুযোগ দেওয়া হয়। অনেক লম্বা একটা সাঁতারের সুযোগ দেওয়া হয়। কোনি সাঁতারু রমা যোশীকে পিছনে ফেলে প্রথম হয়। তাহলে দেখো, এই যে টার্গেট ছিল তার গুরু ক্ষিতীশের এবং কনির দুজনের, তাদের মাথা উঁচু করে দাঁড়ার একটা স্বপ্ন ছিল, কোনি সেখানে কিন্তু পেরে ওঠে এবং প্রথম হয়। এক দীর্ঘ সংগ্রামের পথ পেরিয়ে কোনি পৌঁছে যায় সাফল্যের উচ্চতম সোপানে। ক্ষিতীশ সিংহ আনন্দে উদ্বেল হয়ে ওঠেন। তাহলে এবার কনিরও আনন্দ হয়, ক্ষিতীশ সিংহর আনন্দ হয়। তাহলে আমরা এটা দেখলাম, কনির জীবনীটা বুঝতে পেরেছো নিশ্চয়।
এইটুকু মনে রাখলে তোমরা কিন্তু অনেক কোশ্চেনের উত্তর কিন্তু তোমরা দিতে পারবে। তোমরা 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আর ওদিকে লাস্টের দু একটা অনুচ্ছেদ দেখে নিও, এইগুলো একটু ভালো করে পড়লে সেখান থেকে যেভাবেই লাইন তুলে কোশ্চেন দিক না কেন তোমরা পারবে। ঠিক আছে, এইভাবে তোমাদের সাহায্য করার জন্য আমি প্রস্তুত আছি, তোমরাও আমার সাহায্য করো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে বাই বাই, টাটা।